দিচ্ছিলাম তো একটু ডিম, তো তার থেকে একটা যদি। সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর এই যে ভালো আছি সুস্থ আছি তোমাদের ভালোবাসা না, আজকে আমার শরীর খুব খারাপ। সেই সকালবেলা খালি পেটে শুরু হয়েছে ওষুধ খাওয়া, জানো? যেমন কদিন ধরে গায়ে জ্বর জ্বর, আর এমনি একটা অন্য সমস্যা দেখা দিয়েছে, ওর জন্য ডাক্তার দেখাতে যাব। দেখা যাক কি রোদ্দুর দিয়েছে, দেখো কি। আর আজকে আমার শরীর খারাপ হতে পারে, কিন্তু আমার অনেক কাজ আছে, ছেলের অনেক জামা কাপড় আছে, আজকে কাচতে হবে, বাথরুম পরিষ্কার করতে হবে। কেন সকালে চান হয়ে গেছে আমার, কিন্তু বর মশাই করে কখনো, বর মশাই তো সময় হচ্ছে না। আর আজকের সকালবেলা এখন গরম পড়ে গেছে, জল পাই না গো, যার জন্য সকালে চান করেছি। এখন বাথরুম টাথরুম পরিষ্কার করে জামা প্যান্ট কেচে আবার মানে কি চান করব। তার কারণ হচ্ছে বাড়িতে কেউ নেই, বুঝেছো তো, জলের একটু কম ব্যাপার আছে, সেই জন্যে তো অনেক জল লাগবে আমার। মাথাটা ভীষণ যন্ত্রণা করছে জানো, এত যন্ত্রণা করছে যে আমি মানে সহ্য উঁচু হতে পারছি না। কিন্তু আজকে যেহেতু বাড়িতে নেই কেউ, ও শুধু একা আছে, জল ভরলে হয়ে যাবে, সেই কারণে। আর ছেলে এখানে এই যে ভাত খাচ্ছে, ওই যে ঝুরি ভাজা নিয়েছে তার সাথে। ছেলেরা যে প্র্যাকটিক্যাল পরীক্ষা কম্পিউটার, আজকেরটা হলে পরীক্ষাটা শেষ হয়, বুঝেছো তো। চলো আর কথা বলতে পারছি না, মেন হচ্ছে আজকে আমি কথা বলতে পারছি না, আমার গা হাত পা ভেঙে চুরে আসছে। তার মধ্যে ওষুধ খেয়েছি তো আরোই মানে ভেঙে চুরে আসছে শরীরটা এতটাই, মানে হাত, তার মধ্যে এই হাতে বিশাল যন্ত্রণা করছে আমার। আজকে তো অনেক কাজ আছে, ছেলে এখনও মানে পরীক্ষা দিতে যায়নি, তো ভাবলাম চলো গিয়ে সবজিগুলো কেটে নিই। আর বেগুন আর পটলে আমরা যদি চিনি মাখিয়ে না রাখি তো সেই চিনি মানে কি মিষ্টি মিষ্টি হয় না, আর আমরা একটু ভাজা একটু মিষ্টি মিষ্টি ভালোবাসি। তার কারণ কি বলো তো, যে নাহলে তো ভাজাতে তো কোনো স্বাদ নেই, সেই কারণে কিন্তু একটু মিষ্টি দিয়ে রাখি, আমরা মিষ্টি ভালোবাসি। আমার কিন্তু একদমই কি বলো তো এই তোমার মানে অনেক কিছু খাওয়া বারণ, তবুও তো খাই, তোমরা তো দেখতেই পাও যে অনেক কিছু মানে অনেক কিছুই খাওয়া বারণ, কিন্তু তিনটে মানুষ কাঠটা বেছে কাঠটা কোনটা কি রান্না করবো বলো, সেই জন্যে খেয়ে নিতে হয়। বিজয় একটু আস্তে করে দেখ, একা দেখছিস কত জোর চালিয়েছিস টিভি। রোদ্দুরটা দেখো, আর ছেলে চলে গেল পরীক্ষা দিতে, আর আমি বাসন ভিজিয়ে দিলাম। আর মানে কি বলতো ওই বর তো বাড়ি থাকছে না দুপুরবেলা জানো, আর ভাড়া বাড়িতে এই একটা জ্বালাতন, মানে জ্বালা মানে ভাড়া বাড়িতে এই একটা কি বলতো, তোমার শরীর খারাপ হোক ভালো হোক, ভাগে যেদিন পড়বে সেদিন তোমাকে বাথরুম পরিষ্কার করতে হবে। তো বর থাকলে বর করে দেয়, কিন্তু বর সে রাতে এসে চান করে সাড়ে সাতটা আটটা বাজে, তারপরেও বরের অনেক কাজ থাকে। আর ওই জন্য আজকে সকালে একবার চান করেছি, আর বেলায় আবার চান করব। মাথাটায় ভাবছি মাথা যখন ঘষবো তো ওই তেলটা একটু মাথায় লাগিয়ে নেবো, দিয়ে তারপরে চানটা করবো, বুঝেছো তো। আজকে ভিডিওর কাজ নেই, তো দেখা যাক টিপের আঠা উঠছে। গরম পড়লে তো টিপই থাকে না, কেন বলো তো, আমার ঘাম এত হয় তো, দেখো আটাটা দেখা যাচ্ছে, বুঝেছো? তো বাথরুম পরিষ্কার আমাকে করতেই হবে আজকে। বাথরুমটা ময়লা হয়েছে, সেজন্য বর হচ্ছে না। কালকে আমি রেলবাজার যাব, কাল হবে না, রবিবার দিন হবে না, কেন সবাই বাড়িতে থাকে, চান টান করে বেলা অবধি। আর এখন জল থাকে না, সব থেকে বড় কথা গরম পড়েছে, কলের জল একদম আস্তে হয়ে গেছে, জল ঠিক করে পড়ে না। আর তারপরে হচ্ছে রবিবার সোমবার, সে আবার অনেক দিন পরে হয়ে যাবে, খুব স্লিপ হয়ে যাবে, পড়ে টরে গেলে এক বিপদ হয়ে যাবে। সেই কারণে তো রোজেরটা রোজ হয় না, সত্যি কথা বলতে জলের ব্যাপার আছে তো। আর আমাদের বাথরুমে কোনো কল নেই, যে বাথরুমের ভিতরে কল আছে সেই কলটা চালিয়ে নিয়ে তুমি ধুয়ে নেবে, বাথরুম পরিষ্কার করে দেবে, তা হবে না, তোমাকে বাইরে থেকে জল টেনে ভিতরটা পরিষ্কার করতে হবে। তার জন্যেই ওটা একটু অসুবিধা হয়, বুঝেছো? ওই জন্য জলের একটু সমস্যা হয়। চলো এই যে কাপড় নিয়ে চলে এসেছি, দেখো গ্যাস মুছবো, সব নামিয়ে নিয়েছি। আর এইখানে তো ওই পটল আর বেগুন এটা কাটলাম, কেটে একটু চিনি মাখিয়ে রাখবো, ওই কাজ করতে করতে চিনি মাখানো হয়ে যাবে। তরকারি গরম করেছি, দেখো ঝাঁঝরি কোথায় রেখেছি, মানে নড়াচড়া আমার করতে ইচ্ছা করছে না। আর যা রোদ্দুর তাকাতে পারছি না, বরটার তাহলে আমার কি অবস্থা বলো। বরের ভীষণ কষ্ট হচ্ছে এই রোদ্দুরে কাজ করতে, কিন্তু কি করবে, এমন কাজ শিখেছে রোদ্দুর ছাড়া ওদের জীবন নেই। শুকনোর দিনেই তো কাজ হয়, বর্ষার দিনে তো আর হয়ই না। আবার এই রোদ্দুরকে যদি ভয় পায় তাহলে বৃষ্টি পড়লে তাহলে তো কাজই হবে না, তাহলে বৃষ্টিকেও তো আমাদের ভয়, তাই না? চলো এই দেখো দেখতে পাচ্ছ কত জামা কাপড় নিয়ে বসে পড়েছি, তার সাথে বাসন নিয়ে বসে পড়েছি। আর এখানে দেখো আজকে কিন্তু গরম জল করিনি, ছেলের জামা প্যান্ট তো সেখানে গরম জলের দরকার পড়বে না, সেই জন্য গরম জল করিনি। আর বালতিতে জল ছিল সেটা গামলাতে দিয়ে দিচ্ছি, কেন এখনও জল আসেনি, জল আসতে দেরি আছে। ছেলে পরীক্ষা দিতে বেরিয়ে গেছে জানো তো, ছেলে পরীক্ষা দিতে গেছে মানে আমি নিশ্চিন্ত ঘর ফাঁকা, এগুলো কেচে কুচে বাথরুম ঘষে ধুয়ে নিয়ে আবার চান করে শ্যাম্পু করে তারপরে কিন্তু রান্নার দিকে যাব। আর কতগুলো বাসন আছে সেগুলো জল দিয়ে ভিজিয়ে রেখেছি, জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে তারপরে বাসন মাজবো, তারপর জামা প্যান্ট কেচে ধোবো, তারপরে বাথরুম ঘষবো ঘষবো। তো যেহেতু তোমরা তো জানো যে ভাড়া বাড়ি থাকতে গেলে তো যেদিন তোমার মানে দিন পড়বে সেদিন তোমাকে করতেই হবে। শরীর ভালো থাক বা খারাপ থাক, আমার কিন্তু শরীরটা ভীষণ খারাপ, আজকে কিন্তু জ্বর জ্বর। সকালবেলা কিন্তু উঠেই কিন্তু আগে ফার্স্টে কিন্তু ওষুধ খেয়েছি, ওষুধটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু এখন একটুখানি মনে হচ্ছে জ্বরটা কমেছে, বললাম চলো কাজ করি। বরের তো সময় হচ্ছে না, একদমই সময় করতে পারছে না, বরমশাই রাত করে বাড়ি আসছে, বরেরও শরীর দিচ্ছে না, যেহেতু গরম পড়ে গেছে আর এতটা রোদ্দুর, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ মানে ভীষণ ওর কষ্ট হচ্ছে, কিন্তু বলার উপায় নেই। তার কারণ হচ্ছে কিছু ধার দেনা রয়েছে, আর যেহেতু আমাদের সবসময় এক্সট্রা কাজ আসে না, আমাদের তো লোকের কাছে কাজ করে, সেজন্য আমাদের এক্সট্রা কাজও আসে না, এক্সট্রা পয়সাও আসে না। এইটা হচ্ছে একজন চেনাশোনা মানুষ বলেছিল তাদের একখানা ঘর আছে সেটা ভেঙে দেওয়ার, আর ভাঙার কাজ কত আর বলো, লেবারের পয়সা দেয় কেন, ভাঙা তো লেবার দিয়েও তো ভাঙানো যায়, সেই জন্য সেটা লেবারের পয়সা পাবে আর ঘন্টা হিসাবে পয়সা পাবে। তো বর বললো যাকে যেই কটা পয়সা আসবে সেই কটাই লাভ, কিছু কিছু তো দেনা দেয় শোধ হবে। তার একটা কথা কি বলো তো তোমাদের সাথে বলবো করে, তা আমাদের যে জমি জমি কথা হচ্ছিল সেখানে আমাদের মোটামুটি আড়াই লাখ টাকার মতো জোগাড় করতে পারলে জমিটা এখন আমাদের হতো। তার কারণ কি বলো তো, আড়াই লাখ টাকাই লাগবে, কেন বললো রেজিস্ট্রি খরচা পঞ্চাশ হাজার মতো, আর মোটামুটি আমাকে দু লাখ টাকা দেয়, যেটা আমার মালিককে আমি দেবো।
আর বাকি টাকাটা তুই আস্তে আস্তে করে দিস, তবে বেশি দিন সময় না দিলেও তুই আস্তে আস্তে করে বাকি টাকাটা দিস। তো সত্যি বলতে দু আড়াই লাখ টাকাটাও আমাদের কাছে সেই কী বলো তো ভগবানকে দেখার মতন, জানো তো, ভগবানকে যেমন দেখ মানুষ দেখতে পায় না, সেরকম টাকাটাও সেরকম। আর ছেলে যখন বড় হবে, চাকরি বাকরি করবে, ততদিনেও যে হবে বা পারবো তার কোনো মানে নেই। আর দরজাটা বাথরুমে খোলা থাকলে আমার এই ধাক্কা লেগে লেগে পুরো পিঠটা কেটে না একদম পুরো ফালা ফালা হয়ে যায়, তার জন্য ওটাকে লাগিয়ে নিলাম। আর কে যেন মনে হলো যেন ডাকছিল, তাই পিছন ঘুরে দেখলাম ছেলে চলে এসে ফেলো না, ছেলে তো দুটোর আগে ছুটি হবে না, ছেলে তো আজকে পরীক্ষা, দুটো বাজবেই কিন্তু। সেই কারণে দেখো তাকিয়ে একবার দেখলাম, দেখছি যে না কেউ না, ওই পাশের বাড়ি ডাকছিল। মা তো সবসময় মনটা করে মানে হয়তো ছেলে ডাক দিল এরকম মনে হয়। তো একটা দিদিভাই খুব সুন্দর কথা বলেছে যে কারোর কথা কান দেবে না, ছেলেকে খাইয়ে দাও যে, সেটা ভীষণ তৃপ্তিকর। হ্যাঁ এটা সত্যি কথা দিদিভাই, আমার সন্তান যেটা ভালোবাসে খেতে আমি সেটা ওকে খাওয়াতে ভালোবাসবো, হয়তো পারি না, আমার ছেলে কখনো কিছু চায়ও না যে মা এটা খাওয়াবে ওটা খাওয়াবে, বলে না। সেই দেখো আজকের প্রায় ছ মাস হয়ে গেছে বিরিয়ানি খাওয়ানোর কথা বলছে, কিন্তু আমার সামর্থ্য কুলাচ্ছে না যে আমি ওকে বিরিয়ানি খাওয়াবো বা করে খা দেবো, বুঝেছো? সেই কারণে ওকে বিরিয়ানি খাওয়াতে পারছি না। তো দেখি ওর বাবা এক্সট্রা কাজ করছে, তো এর মধ্যে একদিন হয়তো এনে হয়তো খাওয়াবো, দোকান থেকে আনলে হয়তো এক প্লেট আনলে ওর হয়ে যাবে, কিন্তু বরটাও তো খায় না, ও তো যা কাজ করে সবই তো আমাকে ধরে দেয় না, ওরও তো ফালতু কোনো খরচা করে না, কোনো মানে বাইরে কোনো বন্ধু নেই বান্ধব নেই, একটা কথা বলে বন্ধু বান্ধব করতে গেলে পয়সা টাকা পয়সা খরচা হবে, তো সেটা নেই। জীবনে একটাই স্বপ্ন ছিল যে নিজের বাড়ি হয়ে গেলে তারপরে আমাদের সব শখ পূরণ করব, তো সেটা হলো না। তো তোমাদের ভালোবাসা পেলে হয়তো সেটা হবে, জানি না সেটা কবে হবে, আদৌ কোনো দিন হবে কি না। তারপর দেখো জল মোটামুটি এখন এসে পড়েছে, তো ওই জন্য সব ধুয়ে নিলাম, জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে রেখে দিয়ে চান বাথরুম ঘষে চান টান করে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তবে দুবার করে চান করলে শরীরটা ভীষণ খারাপ করছে, জ্বর আসছে। পাখাটাও হালকা চালিয়ে নিলাম, কেন বাইরে ভীষণ গরম লেগে গেছে আমার। আর এখানে দেখো ধূপকাঠি ধরাচ্ছি, তো ধূপকাঠি মানে পাখা চলছে তো হালকা করে চালিয়েছি, তাও জ্বালাতে পারছি না, তাও উঠে গিয়ে আবার পাখা বন্ধ করলাম, করে দিয়ে এখানে কিন্তু এই দেখো ধূপকাঠি ধরিয়ে নিয়ে এলাম, নিয়ে এখন ঠাকুর পুজো দিলাম। ছেলে আস্তে আস্তে দুটো, তখন কলে জল চলে যাবে, সেই জন্যে আমি এখানে কিন্তু ঠাকুর পুজোটাও দিয়ে নিলাম। আর ঠাকুর পুজো দিয়ে ঠাকুরকে একটা কথা, ঠাকুর গো আমার নিজের একটু থাকার জায়গা দাও, তাহলেই তোমার যে তোমাকেও থাকার জায়গাটা ভালো করে দেবো। যেখানে আমি বসে পুজো দিই সেখানে ঠাকুর রাখার মানে উই নেই। আর কি বলতো ভীষণ অসুবিধা, ভীষণ কষ্ট, মানে ভীষণ কষ্ট। এখানে একটুখানি জায়গায় আমাকে বসতে হয়, খুবই খুবই কষ্ট হয়, এতটা কষ্ট হয় যে বলার কথা না। তো ঠাকুর পুজো দিয়ে দেখো চলে এসেছি, এবার জামা কাপড় মেলবো তারপর। আর জামা কাপড় মেলতে গিয়ে দেখো কি একটা ঘটনা ঘটলো, সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কি হলো। দেখো দেখতে পাচ্ছ, তো এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও দেখতে পাচ্ছ বলছি কি সব বলে দিচ্ছি ভুলভাল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করছো তাদের প্রত্যেকে। আর তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে যে আমার মনে হয় যে হ্যাঁ আমার পাশেও কেউ আছে। সত্যি বলতে এই জীবনে পাশে কাউকেই পাইনি, কি নিজের লোক, শুধু একমাত্র এই বরমশাই যা, নিজের লোককে তো আমি কোনোদিন পাইনি। আমার যত বিপদ আপদ দুঃখ কষ্ট যাই গেছে না কেন কখনোই কারোর কিন্তু পাশে পাইনি, আর কোনোদিন পাশে পাবো বলে মনেও হয় না। কি হলো বলো তো, দড়ি ছিঁড়ে সব জামা কাপড় নিচে পড়ে গেল। কিছু সকালবেলা যা ধোয়া জামা কাপড় মেলা ছিল সেগুলো তো পড়লো, সেগুলো মোটামুটি শুকিয়েছে। ভিজা জামা কাপড়গুলো সব নিচে পড়ে গিয়ে সব একবারে চাতাল তো পুরো নোংরা নোংরা লোকের পায়ের।
নোংরা, সবার নোংরা, সে পুরো নোংরা নোংরা হয়ে গেল। এখন আবার জল দিয়ে আবার ধোও, তারপরে আবার মেলো। তো কতটা বিরক্তিকর কাজ বলো তো, কতটা সময় লাগে। এক তো এতটা সময় লেগেছে, কতটা বেলা হয়েছে, তারপরে আবার সেই এই বিরক্তিকর কাজ, বিরক্তিকর কাজ একদমই ভালো লাগে না। দেখো এই দেখো আবার সব একে একে সব কিন্তু মেলছি। ছেলে থাকলে তাহলে বলতাম বাবা করে দে, আমার ছেলে তো অনেক হাতে হাতে কাজ করে, এখনই সময় করে উঠতে পারে না। আর আমিও বলি না, এতটা পড়ার চাপ, সারাদিন সে সকাল থেকে রাত অবধি তিন চার জায়গায় পড়তে যায়, তারপরে বাড়িতে পড়া করে, স্কুল যায়। সেখানে আমি ওকে বলতে পারি বলো, আমি তো মা, আমার তো সন্তানের কষ্ট দেখলে আমার তো কষ্ট হবেই। তো ওই যে কথাটা বলছিলাম, দিদিভাই বলেছে হ্যাঁ যে খাইয়ে দিলে নিজের সন্তানকে কিন্তু তৃপ্তি লাগে, মন ভালো লাগে। তো অনেকেই কিন্তু করে না, যেটা আমি করি। কিন্তু আমার ছেলে বলে যে আমি যতদিন মানে কি তুমি যতদিন আমাকে পারবে খাইয়ে দেবে, তবে জানি না কতটা কতদিন সম্ভব আর কতদিন পারা সম্ভব। কেন বিয়ে করলে তারক্ষণের ব্যাপার আলাদা হয়ে যাবে, তাই না? প্রত্যেকটা ঘরে এই জিনিসটা হয়ে থাকে। বিয়ে করলে ছেলেরা তো একটু বদলায়, সেটা আমাকে মানিয়ে নিতে হবে, কিছু করার নেই, তখন আমাকে মনকে বোঝাতে হবে। চুলগুলো শ্যাম্পু দিয়েছি, পাখার তলায় একটু বসেছি, শুকিয়েও গেছে আর উঠছে। আর এখন হচ্ছে কি হয়েছে বলো, এই দড়িটা দেখতে পাচ্ছ, জামা কাপড় মেলেছি, দড়িটা গেছে ছিঁড়ে, সব জামা কাপড়গুলো বা ওখানে মেললাম। ছেলে এসে গেছে, এখন দেখি কি খাই, খিদে পেয়ে গেছে জোর। সকালে একটুখানি ভাত খেয়েছিলাম, আর এখানে ডালটা সেদ্ধও করে রেখেছিলাম কুকারে, ওই যে সব সবজি কাটা হয়ে গেছে, রান্না করবো। আর আমি পরিশ্রম করলে না আমার ভীষণ ঘুম পায়, তবে সকাল থেকে শরীরটা খারাপ, এখন আর ভালো লাগছে না, বুঝেছো তো, কাজ করতে আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটুখানি যদি আরাম পাই, পেয়ে যদি একটু শুই। ওহ, কি রান্না করব? পটলে আর বেগুনে চিনি মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে এই যে উচ্ছেগুলো কাটা হয়নি, এই যে উচ্ছে, উচ্ছে আলু কাটবো, ভাজবো, আর ডাল করবো, আর ভাত করবো, আর ডিমের অমলেট করবো, আলু চোখা বানাবো। এই হচ্ছে আজকে আমাদের রান্না। চলো সারি। চলে এসেছি চাল টাল ধুয়ে, এবার বসানোর পালা হচ্ছে ভাত। আর ওখানে বসিয়েছি ডাল। অনেক দিন হয়ে গেছে মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল খাই না, যেটা আমার খুব পছন্দ। তবে আমি যখন জামা প্যান্ট কাচতে গেছিলাম, ডালটা আমি কুকারে বসিয়ে দিয়ে গেছিলাম, ওখানে ডালটা হয়ে গেছে। জানি আমি দেরি হবে ওদিকে কাজ সারতে সারতে, সেই জন্যে কিন্তু বসিয়ে দিয়ে গেছিলাম। আর আমার যেহেতু স্ট্যান্ড, আমার ভাঙা স্ট্যান্ড নেই, সেহেতু এদিক ওদিক রেখে ভিডিও করতে হয়, তাই কোনো জায়গায় তোমার কখনো মাথা বেরিয়ে চলে যায়, কখনো কিন্তু পা বেরিয়ে চলে যায়। তো অনেকেই আমাকে বলে, আমি কি বলো তো যে বলতে মানে অনেকে বলে যে তুমি ভিডিও করো, তুমি মানে ভিডিও করো অনেক কিছু পাও, এই পাও ও পাও। যারা ভিডিও করে অনেকেরই দেখি যে এই জিনিসটা মানে গিফট করো ওই জিনিসটা। তো সত্যি কথা তোমরা আমার ভিডিও দেখো, গিফট করলে আমি অবশ্যই তোমাদের নাম নিয়ে বলবো।
বন্ধুরা বসিয়ে দিয়েছি ডাল, ডাল ফুটছে একদিকে ভাত, বর এসে তো খেয়ে আবার কাজে যাবে। আজকে বরের একটু চাপ বেশি, তার কারণ হচ্ছে বর যে এখানে কাজটা করছে সে ভাঙাচুরাগুলো কাকিমা বলেছিল যে তোমার কি বলে আমি এসব জানি না, ওই মানে রাবিশ, ছাদ ভাঙার কাজ তো, রাবিশটা তুমি ব্যবস্থা করে দেবে। সত্যি কথা বলতে আমাদের এখানে হচ্ছে তোমার রাবিশ কেউ পয়সা দিয়ে নেয় না, বুঝেছো?
সুইচ করছে।
তারা হচ্ছে তোমার বন্ধ কর, রাবিশটা নিয়ে গিয়ে তারা বিক্রি করবে সেই আড়াই হাজার তিন হাজার টাকায়, আমাদের চার আনা পয়সা দেবে না।
আরে তোমার অ্যাকাউন্ট আনছে এখানে।
তারপরেও তাদের যা তেল না, তাদের তেল মাখাতে মাখাতে মানে এখন রাবিশ লোকের বাড়ি থেকে বার করতে পারলে বাঁচে, তাদের যা তেল মানে তেল মাখিয়ে শেষ হচ্ছে না। কালকে রাতে বর ফোন করলো, আবার আজকে সে বস্তা আমার বরকে আনতে যেতে হবে। বস্তা না না বস্তা না হলে তো উপর থেকে নামাতে পারবে না, প্রায় সত্তর আশিটা বস্তা লাগবে। এবার সত্তর আশিখানা বস্তা তো আর আমাদের নেই, বুঝেছো?
আরে এটা মেন অ্যাকাউন্ট, এটা অ্যাকাউন্টটা খুলতে হবে
আর ওরা মানে ওই কাকিমা বলছে যে তোমাদের জমিতে ফেলো, তো আমাদের জমি কোথায়? তা আমরা সেই সময় বলেছিলাম সেই জমিটার কথা, এর আগে একবার ওই কাকিমার বাড়ি কাজ হয়েছিল।
না। আরে এটা মেন জিনিস, এইখান দিয়ে দুটো জিনিস ইনস্টাগ্রামের ফেসবুকের এই কন্ট্রোল চলে।
লোককে দেবো, তারা এত দামে বিক্রি করবে, তারপরেও কি বলো ফ্রিতে দিয়ে তারা তিন হাজার চার হাজার টাকায় বিক্রি করবে, অথচ দেখো তাদের এত তেল মাখাতে হচ্ছে যে বলার কথা না, তেল মাখিয়ে যাচ্ছে, তেল মাখিয়ে যেতে হচ্ছে। তার জন্য মানুষের উপকার মানে খুব কি বলবো, তারা ইনকাম। এক তো ওই কাকিমা বলছিল কেন একটু পয়সা দেবে না, তো আমার বর বললো যে জানি না, যে আপনি কথা বলে নিন, কথা বলে তারা এক পয়সা দেবে না, উল্টে তাদের হচ্ছে কি বলবো তোমাদের এত তেল মাখাতে হচ্ছে বস্তার জন্যে। আমাদের যদি জমি থাকতো আর কি আজকে তেল মাখাতাম, আমাদের জমিতে গিয়েই আমরা ফেলে দিয়ে আসতাম বস্তা। আমরা দু টাকা আড়াই টাকা পিস বস্তা কিনে নিতাম, ওই লোক যাদের বাড়ি কাজ হচ্ছে কিনে নিয়ে আমরা আমাদের জমিতে ফেলে আসতাম। ওখানে প্রায় আড়াই তিন গাড়ি রাবিশ হবে, আড়াই তিন গাড়ি রাবিশ কি আর কম? কিন্তু কাকিমাটা বয়স্ক মানুষ, কোথায় হাঁটাহাঁটি করবে, যাবে, হাঁটাচলা করতে পারে না, সেই জন্য আমার বর বললো ঠিক আছে চিন্তা নেই, রাবিশগুলো কোথাও ফেলানোর ব্যবস্থা আমি করে দেবো। তো ওই মানে কি তাদের দুঃখ বুঝতে গিয়ে আমাদের দুঃখ দুঃখ হয়ে যাচ্ছে। কাল রাতে ফোন করলাম, সকালে ফোন করলাম, তারপরে মানে বর আবার বেলায় ফোন করেছে, তো এখন আমি ফোন করলাম, তো বর বললো যে কাজ করে একবারে ওখানে দিতে যাবে, ওই রাবিশ হচ্ছে ফেলতে যাবে, মানে বস্তা আনতে যাবে। আমাদের কাছে আমাদের জমি যদি থাকতো আমরা নিজেদের জমিতে নিজেরাই ফেলে নিতাম, বস্তায় বস্তায় ভরে রাখতাম, তারপরে গিয়ে দুজনে স্বামী স্ত্রী গিয়ে নাহলে রাবিশ নিজেদের ফেলে দিয়ে চলে আসতাম। এত মানুষকে তেল লাগাতে হতো না। মানে জানে তো যে ওইখানে, জানে যে ওইখানে রাখার কোনো জায়গা নেই, ওটা কোনো ব্যবস্থা করতেই হবে দিনের দিন, তাই জন্য এত তেল মানুষের। একবার যদি মানুষ জেনে যায় না, তো মানুষের তেল বেড়ে যায় একটু বেশি। তো বসিয়ে দিয়েছি এই যে পটল আর বেগুন ভাজা, দেখতে পাচ্ছ। এই তেলে উচ্ছে ভাজা ভেজে নেবো, সেই জন্য বেশি করে তেল দিয়ে দিয়েছি। আর এখানে বসিয়েছি ভাত, ভাতটা প্রায় হয়ে এসছে মনে হচ্ছে, দাঁড়াও আমি না আবার গরম ঢাকনা নামাতে পারি না, বুঝেছো। ভাতটা হয়ে এসছে মনে হয়, ভাতটা দেখি।
না বাকি আছে। ভাতটা হয়ে আমি কি খেলাম জানো? আমি দেখাচ্ছি আমি কইটুকু বাটিতে খেলাম। এই যে এইটুকু বাটিতে ডাল হয়ে গেছিলো, ডাল দিয়ে একটু মুড়ি চামচি দিয়ে খেলাম। আর এই যে উচ্ছে আলু কাটছি, ভাজা করব। কুকারে আলু দিয়েছি, সেদ্ধ হবে, এখনো বসাতে পারিনি। ভাতটা নামাবো, নামিয়ে কুকারটা বসাবো, দিয়ে আলু চোখা বানাবো। মানে আলু চোখা, ডাল, পটল বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা আর ডিমের অমলেট। রাতের বেলা দুটো ডিম থাকবে, ফাটা ডিম কাল আনা হয়েছিল দেখলে, ফাটা ডিমের ভুজিয়া। আর হচ্ছে ই করবো, ওই আলু চোখা থাকবে, ওই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। তো চলো এগুলো ভাজা করে ঝটপট করি, অনেকটা বেলা হয়ে গেছে, আড়াইটা বাজে, বর এসে যাবে, এখনই খেতে চাইবে, খেতে দিতে পারবো না। বললাম না কালকে পটলগুলো এরকম হয়েছে কালার, কিন্তু একটাতেও দানা নেই, দেশি তো ওই জন্যে। বরমশাই চলে এসেছে, আর বরমশাইকে বলছি দেখো কড়াইটা কী হারে পুড়ে গেছে, উচ্ছে ভাজা করেছি সেখান দিয়ে এতটা কড়াইটা পুড়ে গেছে। যেহেতু ভিডিওটা বড় হয়েছিল আর এখানে অতিরিক্ত আওয়াজ হচ্ছিলো, সেই জন্য আমি এই জায়গাটা মিউট করে দিয়েছি। বেগুন ভাজার তেলে কিন্তু এখানে উচ্ছে ভাজা করেছি, বর বলছে ওই জন্যই মনে হয় কালো হয়ে গেছে। তো বর এসে এই গরমে কাজ করে এসে বর ভীষণ হাঁপিয়ে গিয়ে ভীষণ কষ্ট হয়ে গেছে। কেন বলো তো, এত রোদ্দুর, এত রোদ্দুর কি মানে তাকানোর উপায় নেই। এখন করবো ডিমের অমলেট করবো, আর কুকারে আলু সেদ্ধ হয়ে গেছে, সেটাকে চোখা বানাবো, চোখা চোখা বানাবো, চোখা এখনও বানানো হয়নি, তো সব কিছু কাটাকুটি হয়ে গেছে। আর এখানে দেখো আলুটা নামিয়ে নিয়ে থালায় মাখবো। তো বড় একটু খেয়ে দিয়ে বয় বলে একটু বসো, একটু হাওয়া খেয়ে নাও, জানো তো। সে টেবিল ফ্যানটা উপরে রাখা আছে, নিচে রাখার জায়গা হচ্ছে না যে টেবিল ফ্যানটা নামিয়ে ওকে একটু হাওয়া দেবো। আর যখন এখানে আমি কি বলো তো যে রান্না করি না, তখন না কি বলো পাখা একদম চালানো যায় না। তো যেখানে ছেলেকে আমি বলছি তুই আছিস যখন একটু ক্যামেরা ধর, বলছে তুমি বলেছো সেই জন্য রাখলাম, যে আমি বলবো তাহলে তুই ক্যামেরা ধরবি। তো ওই জন্য এই নিয়ে হাসাহাসি হচ্ছে। আর ওরা কি করে বলো তো, বাবা ছেলে, আমি সময় বিশেষ চুপচাপ হয়ে যাই তো চিন্তার কারণে, তো আমার কি বলো
ভাতটা বেড়েছি, ছেলের ভাত এখনো বাড়িনি বুঝেছো। আর বর যেহেতু কাজে যাবে, খেয়ে উঠে একটু বসতে পারবে না। আলুটা মেখে নিলাম, প্রথমে হাতা দিয়ে, এই যে হাতার পিছন দিয়ে দিচ্ছিলাম তো একটু ডিম ডিম থেকে গেছে, হচ্ছিল না। এখানে মশলাটা হয়ে গেছে, চোখা বানাবো সেই জন্যে। গাল ফাল বার করে দেবো, দিচ্ছি এক সেকেন্ড। এখানে চোখার মশলাটা হয়ে গেছে, এখন এই চোখাটা হচ্ছে ই করবো, কি বলে, এই গরম পড়বে, যতই সার্ফ দিয়ে আর এই ফিনাইল দিয়ে মোছো না কেন। আজকে তো মাছ ফাছ হয়নি, তাও দেখো মাছি দেখো ভিনমিন ভিনমিন করতেই থাকবে, এই জ্বালাতনের একবারে শেষ নেই, ঠিক আছে। নাকের মধ্যে সুরসুর। আজ ছেলের কম্পিউটার পরীক্ষা হয়ে গেছে, নিশ্চিন্ত। এটা একটু লাগিয়ে চটকে নি, এটা শুধু অবিনাশের জন্য বানানো হয়েছে।
আজকে দুপুরে রান্না হয়েছে দেখো, দেখতে পাচ্ছ সাদা ভাত, এখানে হচ্ছে আলু চোখা, এখানে হচ্ছে ডিমের অমলেট, এখানে কালকে তরকারি পটল আলুর, এখানে হচ্ছে বেগুন আর পটল ভাজা, উচ্ছে ভাজা, তার সাথে হচ্ছে মুসুরির ডাল। তো কেমন হয়েছে আজকে রান্নার মেনুটা অবশ্য জানাবো। সময় সময় না তরকারি ভালো লাগে না, তখন একটু এরকম খাবার বেশ ভালো লাগে। তারপরে খেয়ে দিয়ে উঠে চলে এসেছি বাসন মাজতে। তো বাসন মাজতে এসে বাসনটা ভিজিয়ে দিয়ে দেখছি কোমরে এত যন্ত্রণা করছে, চলে গেছি ঘরে গিয়ে একটু কোমরটা কাত করেছি।
আর আমার কি হয় জানো তো, যে যখন টেনশন বাড়ে না তখন একটু শরীরটা বেশ খারাপ করে জানো তো। তারপরে আবার উঠে আসলাম, বর আছে, বর একটু পর যাবে বলছে, বলছে শরীরটা ভাল লাগছে না। তো আমার না ভীষণ চিন্তা হয়, কি বলো তো, এই গরম পড়লে না অনেকে কাজ করে না, কিন্তু এই যে গরম পড়লে সানস্ট্রোক হওয়ার ভয় লাগে। তারপরে আমার ভীষণ চিন্তা লাগে বরকে নিয়ে, যদি কিছু ও হয়ে যায় তাহলে আমাদের ঘুম কেউ নেই যে পাশে এসে দাঁড়াবে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আরে কেমন দেখো, এই দেখো আমার ছেলে লাইট এমার্জেন্সিটা ধরেছে, এই যে এখানে বর বসে আছে, দেখা যাচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। বাবার দিকে একটু লাইট মার বাবা, ওই যে চান করতে যাবে, বাথরুম যাবে, তো পুরো অন্ধকার হয়ে গেছে, বলছে কি করে যাব। আর আজকে সারাটা দিন কতবার যে কারেন্ট গেল তার ঠিক ঠিকানা নেই, মানে মানে কারেন্ট যেতেই আছে যেতেই আছে, এদিকে এদিকে এবার এদিকে এদিকে অন্ধকার হয়ে গেছে। এত কারেন্ট যাচ্ছে, যেমন গরম পড়েছে আজকে তেমন কারেন্ট চলে যাচ্ছে, বারবার করে চলে যাচ্ছে। গরমের জন্য আর টেকা যাচ্ছে না, বুঝছো তো, থাকা যাচ্ছে না। আর এখন কত কাজকর্ম বাকি আছে, সন্ধ্যাবেলা একটু চা ফা খাওয়া, এমনি খাওয়া। বর এই আসলো, কটা বাজে বলো তো? আমি আজকে ইউটিউবে একটু লাইভ করলাম, ইনস্টাগ্রামে করলাম, আজকে আমার রিচার্জ শেষ, তো একটুখানি করে নিলাম ওই জন্যে। আর সারাটা দিন আজকে যা কেটেছে আর যা খাটনি আমার গেছে বলার কথা না।
বাবা ছ তারিখ শেষ,
বাবা ছ তারিখ দেরি আছে,
এপ্রিল মাসে।
বাবা ছ তারিখে শেষ হলে তার আগে বাবার যে সিমটা জিওতে পোর্ট করে দেবো,
এই মাসে কত করেই দিও।
এই মাসে জিওতে পোর্ট করে দেবো বাবার সিমটা। কেন তাহলে আমাকে মানে এক মাস রিচার্জ না করলেও, মানে পনেরো দিন না করলেও চলে যাবে। আর এটা চার দিনের মাথায় রিচার্জ করতে হয়, বাবার তো অত লাগে না, বেকার বেকার বাবার ইটে হয়।
এয়ারটেলটা এবার দেখি তো ফাইভ জিটা নিয়ে।
এই মাসে জিওতে পোর্ট করে দেবো। সত্যি কথা বলতে দেখো, আমার বরকে আমি ফোন করি বারবার, অতটা লাগে না। এবার আমার বর খুব দরকার হলে কন্ট্রাক্টরকে করে আর আমাদেরকে করে। এবার সেখানে মানে একটু পয়সা নেই, দুদিন পর করবো, ওইসব হবে না। এয়ারটেলের সিম তো মানে তিন দিন যেতে পারবে না, ফোন ঢোকা বন্ধ হয়ে যাবে, ফোন আসা করা তো বন্ধ হবেই, ফোন ঢোকাটাও বন্ধ হয়ে যাবে। সেই কারণে দেখি বরের সিমটা জিওতে পোর্ট করে দেবো। আমাদের কার
এ ফাইভ জি বন্ধ হয়ে গেছে এয়ারটেলের।
এয়ারটেল ফাইভ জি বন্ধ, ওই জন্য সেই সময় নেট দিচ্ছিল না, জানো, ফাইভ জি নাও ফাইভ জি নাও করে। আর যখন নিয়েছি আমাকে কোম্পানিকে কতবার ফোন করেছি, তারপরে কি বলছে, আপনার কত নেট শেষ করেছেন, তিন জিবি হয়ে গেছে, চার জিবি হয়ে গেছে, কি করে বলছেন ফাইভ জি দেয়নি। আরে আমি তিন জিবি চার জিবির জন্য কি আমি ফাইভ জি রিচার্জ করেছি? করিনি তো। ফাইভ জি দেবো বলবো তো ফাইভ জি দিতে হবে না। অথচ জিওতে দেখো কত সাত জিবি আট জিবি ন জিবি দশ জিবি শেষে কোনো ব্যাপার না।
হুম, আরো বেশি শেষ হয় আমাদের পার ডে।
হ্যাঁ, কথার কথা বলছি আমি। আজকে যেমন
পার ডে প্রায় প্রায় বারো বারো ফারো ছুঁয়ে যায়।
হ্যাঁ আমার ছেলে রিচার্জ করি না তো, আমার ছেলে যা পড়া টড়া করে আমার নেট দিয়েই করে, সেই জন্যে তো সুবিধা না, ওই জন্যে আরও বেশি সুবিধা। ফাইভ জি থাকলে সুবিধা আমার। সাড়ে তিনশো টাকা রিচার্জ করতে, আগে তো বেশি রিচার্জ করতাম, আগে তো চার জিবি রিচার্জ করতাম চারশো টাকা, তিন জিবি রিচার্জ করতাম চারশো টাকা, সাড়ে চারশো টাকা। এখন তো সেটা সাড়ে তিনশো টাকা এসছে, তবে আনলিমিটেড নেই। তবে ফাইভ জি বন্ধ করে দিলে আমাদেরই ওই সমস্যা, দেখা যাক। তো চলো আর বকছি না, বাইরে গিয়ে বসি, প্রচণ্ড গরম লাগছে। সব বই খাতা দেখো ছেলে হচ্ছে এখন গোছাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। তার কারণ হচ্ছে ওই কি বলে পরীক্ষা শেষ হলো আজকে, কম্পিউটার পরীক্ষা শেষ হলো, আর এগুলো পুরো পরিষ্কার করে দেবে। যে খাতাগুলো কিছু কিছু পৃষ্ঠা আছে, মানে দেখাই আমি তোমাদের, এগুলো দেখছো মোটা মোটা কত খাতা, এগুলো পৃষ্ঠ কিছু লেখা আছে, এই যে লেখা আছে, আর কিছু মোটা, তুমি তো বললে মোটা খাতা নেওয়ার জন্য বছরের শেষের দিকে
মোটা কাজ শেষ হয়নি ওই জন্য। ওরা ওর জন্য তো বলেছি আমি, ওর জন্য তো বললাম মোটা খাতা নয়, শেষ শেষ হবে না।
এই যে কিছু পৃষ্ঠা আছে, আর এইগুলো পুরো লেখা আছে। তো আর এগুলো কিছু কিছুতে প্রচুর, মানে তুমি বললে না যে মোটা মোটা খাতা মা, আমি আমি তো বলেইছিলাম যে অল্প কিছু পাতলা খাতা নিলে লাস্টে ভালো হতো। কোনো ব্যাপার না, যেখান থেকে নেবে কটা পাতা বাদ দিয়ে এখানে বারো ক্লাস বলে বড় বড় করে লিখে নেবে, হুম, দিয়ে শুরু করবে।
ঠিকই আছে। আবার কি আমি ওই ওই করেছি অনেকগুলো খাতা।
তো ওইখানটা পুরো বই খাতাগুলো পরিষ্কার করুক। আর বই একজনকে মানে বই আমি দিয়ে দিই, দিয়ে দিই মানে পয়সা ছাড়াই। আমাদের স্কুলে যে আছে কম্পিউটার স্যার, উনি ওই গরিব দুস্থ বাচ্চাদের বই দেয়, তো উনি সবার কাছ থেকে কালেকশান করে দেয়। তোমার এর আগের অনেক ভিডিওতে তোমরা দেখেছো যে, হ্যাঁ কালকে লাগবে, ও এর আগের অনেক ভিডিওতে দেখেছো যে এর আগের ভিডিওতে আমি ব্যাগ ভরে হাতে করে বই নিয়ে গিয়ে স্যারকে আমি বই সব দিয়ে এসেছি, দেখেছো।
কালকেই লাগবে এটা।
তখন আমি স্কুলে রোজ যেতাম। তো আজকে যেহেতু কম্পিউটার পড়া ছিল, ছেলে কথা বলে নিয়েছে, স্যার বলেছে হ্যাঁ ঠিক আছে দিয়ে যাবে, আমি দিয়ে দেবো। তো বিক্রি ওর মানে দেখো বিদ্যাকে বিক্রি করতে নেই প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে করলে ক পয়সা পাবো বলো। এই যে বইগুলো যে এত এত দামের বই, এ দেখো কত দাম বলো তো, হাজার পঁচাত্তর টাকা দাম। এবছর হচ্ছে হাজার নব্বই টাকা করে এবারের বই।
এবার এগুলো হাজার নব্বই টাকা করে।
তো হাজার পঁচাত্তর টাকা বিক্রি করলে আমাকে কত দেবে, দুশো তিনশো দেবে। কিন্তু তার থেকে একটা যদি বাচ্চা পড়তে পারে, গরিব বাচ্চা, আমার ছেলের বই সব থেকে বড় কথা একটু নষ্ট হয় না, যার জন্য ওই স্যার নিতে ভালোবাসে। দেখো আমার ছেলের বইয়ের পাতা দেখো পুরো নতুনকে নতুন, একটা পাতা তুমি ছেঁড়া ফাটা কোনো কোনো বইতে তুমি ছেঁড়া ফাটা পাবে না কিন্তু, বুঝেছো? সেই জন্য পুরো নতুনকে নতুন থাকে, তার জন্য ওই স্যার নিতে ভালোবাসে। বলে এত বাচ্চার বই পাই কিন্তু ওর মতন পরিষ্কার বই কারা। আমি ছেলেকে বলি যে এটা হচ্ছে তোমার, দাঁড়া কি বলো তো, ওই বই হচ্ছে বিদ্যার জিনিস, আর সেটাকে ভক্তি দিয়ে পড়ো যাতে তোমার বইটা যেন অন্য কেউ পড়ে পড়তে পারে। তুমি যদি বইটাকে ছেড়েও নষ্ট করো তাহলে তো অন্য কেউ পড়তে পারবে না। সেই জন্যেই তুমি এমনভাবে পড়বে যেন বইয়ের পাতাগুলো না একটাও নষ্ট হয়। তো সেই জন্য খাতা লাগবে অনেকগুলো, ঠিক আছে কিনবো, দাঁড়াও
খাতা লাগবে অনেকগুলো। এর খাতা লাগবে, সঞ্জয় স্যারের খাতা লাগবে, ইংলিশ স্যারের খাতা লাগবে।
কিনবো কিনবো বাবা একটু দাঁড়াও।
আর খাতা লাগবে না, দুটো খাতাই লাগবে।
তো হচ্ছে ব্যাপার হচ্ছে, তো কোনো বাচ্চাকে দিয়ে দিলে নিজের মনটাও ভালো লাগে। আমিও তো কারোর থেকে পেয়ে আমার ছেলেকে পড়াচ্ছি, তো সেই রকমই। তো ওই জন্য বইগুলো তাকে ধরে আমি দিয়ে দিই। আমি আগেও দিয়েছি, যখন আমি নিজে কিনেছিলাম তখনও দিয়েছি, আর এখন তো আমার ছেলের পড়া মানে পুরো দায় ভার অন্যজন নিয়েছে, তো তখনও আমি কিন্তু সেইভাবেই দিয়ে দিই। কেন বলো, যে একটা গরিব মানুষ, পড়াশোনাকে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমার মানে কোনো বাচ্চা যদি আমার সামনে কিছু ভুল পড়ে বা কিছু, আমি তাকে বলি যতটুকুনি আমি জানি। আমি পড়াশোনা ভীষণ ভালোবাসতাম, আমার বাবার ক্ষমতা ছিল না তাই করাতে পারিনি। আমার ছেলে পড়ছে, আর সে যদি কোনো বাচ্চা যদি সেইগুলো নিয়ে যদি পড়তে পারে, আমার ভীষণ আনন্দ হবে গো। সত্যি কথা বলতে কার আনন্দ হবে জানি না, কিন্তু আমার ভীষণ আনন্দ হবে। তো চলো ছেলের সাথে আমিও গুছাই। রুটি হয়ে গেছে, আর হচ্ছে এখানে হবে এখন হচ্ছে ডিমের ভুজিয়া হবে, টমেটো ফমেটো দিয়ে হবে, যেমন হয় ওই যে টিভিতে দেখায় না, মানে আমরা ফোনে টোনে দেখি, তাওয়া, তাওয়ার মধ্যে অমলেট ভুজিয়া, ডিম ভুজিয়া ফ্রাই করে তারপর সব কিছুতে দিয়ে দেয়, সেরকমই করব। টমেটো দিয়ে এটা ছেলে ভালোবাসে, সেই আগের সপ্তাহে ডিম করেছিলাম, ছেলের আর ডিম এনেছিলাম সে পয়লা কিসে যেন গেল, কি গেল যেন, দোল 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 দোলের পরে তো ছেলে সেই বলে বলেছিল ভুজিয়া দিয়ে রুটি খাবে, তো সেটা আর হয়নি, ভুজিয়াটাই করা হয়নি, এমনি ডিম খাওয়া হয়ে গেছিলো।
দিদিম বাড়ি গেলাম।
তো আজকে ওই জন্য একটু ভুজিয়া করে দিলাম, তরকারি ফরকারি কম আছে, আলু চোখা আছে, চলো একটু ভুজিয়া করে দিই, দিয়ে খেয়ে নেবে, রুটি খাওয়া হয়ে যাবে। তো ভুজিয়াটা করি, এই যে ডিম নিয়ে নিয়েছি।
রাতের খাবার বানিয়ে ফেলেছি, এই যে ডিমের ভুজিয়া, যেটা হচ্ছে বললাম তোমাদের। আর আমার ছেলেকে বলেছিলাম আজকে বানাবো না, কিন্তু আমার ছেলে বললো না মা বানাও, কতদিন ধরে শখ করছে, তো চলো কোনো ব্যাপার না। ফাটা ডিম তিন টাকা, একটা ডিম যেটা গোটা পয়সায় আসতো সেটা দুটো ডিম চলে এসছে। তো দেখো তাওয়ার মধ্যে করে বানিয়েছি, যেহেতু দুপুরবেলা কড়াই মেজে নিয়েছিলাম আর কালকে নিরামিষ, সেই জন্য আমার আর ইচ্ছা করছিল না কড়াইটা এঁঠো করা, সেই জন্যে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you. দেখা হচ্ছে পরের দিন।